তাহলে আমার ব্যথাটা মাপা শুরু করো।
চাচি, আমার তো এখনো যন্ত্রপাতি লাগবে না, বুঝছেন?
হ, যন্ত্রপাতি বেগে না, যন্ত্রপাতি আছে নিচে, তাইলে দিয়া দাও ভাইস্তা। কাজ করতে করতে জীবনটারে শেষ দিলাম, তারপরেও বুইড়ার মন পাইলাম না। কত কইরা কইলাম নিমদ্দারে যে আমার একটু ডাক্তারের কাছে নিয়ে যাও, কে হুনে কার কথা। ইস, মাঞ্জা ব্যথায় আমি শেষ, আমার জীবনটা শেষ করে দিলা বাড়ির কাম করতে করতে। এখন একটু অসুস্থ, ডাক্তারের কাছে নিয়ে গেলা না। হ্যাঁ, মইরা গেলে তো ভালোই, তোমার আরেকটা বিয়া করতে পারবা। বুইড়া খাটা জানি কোনে কার, সারাটা দিন কাম করো তাও মন পাই না। কি সুন্দর ঘরের সামনে বইসা রইছে, আমার দিকে একটু খেয়াল করে না, মুসকি মুসকি আবার হাসতাছে বুইড়া কনিকার। যত সব জামুকা সংসার থুইয়া তখন বুঝবা, আর সহ্য হয় না, মন চায় সংসার থুইয়া জায়গা। হ্যাঁ, ঘরের মধ্যে বইয়া থাকে সারাক্ষণ। ইস, মানজা ব্যথায় বাঁচি না। কইলাম, কত কইরা কইলাম যে নও না একটু ডাক্তারের কাছে যাই, কে হনে কার কথা। যত সব খালি সংসারে কাম কইরাই জীবনটারে শেষ দেওয়ার লাগবো। উফ, কি ব্যথা, এই ব্যথা নিয়ে নাকি চলাফেরা করা যায়? হ্যাঁ, নিজে তো ভালো আছে এই কারণে কোনো মাথা ব্যথা নাই, যত মাথা ব্যথা গেলে আমারই। এই যে বুইড়া খাটাস, এনে বইয়া বইয়া মিটি মিটি হাসতাছেন কি লেগা? আপনারা যে কইলাম আমার ডাক্তারের কাছে নিয়ে লন, মানজার ব্যথায় কুলাইতে পারি না, আপনার কি মাথায় ঢুকে না?
আরে ডাক্তার মাক্তার এখন দেখান যাইতো না, আমাকে পাশের বাড়ির যে মুন্না ডাক্তার আছে না, ওই ডাক্তারের খবর তো বাড়িতে আনবো না, তোমার দেখা যাবো না।
হ, আপনি হইলেন এক হাতুড়ি, নিয়ে আইবেন আরেক হাতুড়ি ডাক্তার, তাই না?
আরে না, ও আগে হাতুড়ি ডাক্তার আছে, এখনও হাতুড়ি ডাক্তার না, মানে ভালো ভালো চিকিৎসা করে, অনেক লোক ওর কাছে চিকিৎসা নিয়ে ভালো হইতেছে।
শোনো, আমিও তো কত ওষুধ আইনা খাইলাম, আমার তো কোনো কাজে এলো না। তোমার একটা কথা কইয়া দিই, আমার ভালো ডাক্তারের কাছে নেও, আমি আর মানজার ব্যথায় কুলাইতে পারতাছি না।
আরে ও চিকিৎসা করলে যদি তুমি ভালো না হয় তাহলে তো নিমই, ভালো ডাক্তার পরে দেখামো, কিন্তু ও অন্ত ভালো ঠিক চিকিৎসা করে।
ঠিক আছে, শুনলাম। শোনো, যদি এরপরে ওর ওষুধে কাজ না হয়, আমি কিন্তু একদিনে তোমার ঘরে থাকুম না, আমার ভালো ডাক্তার না দেখাইলে জামুগা বাপের বাড়ি।
না, তোমার আমি ভালো ডাক্তার দেখামো, আগে দেখাই মুন্নারে, দেখাই চিকিৎসা করি, যদি ভালো হয়ে যাও তাইলে আর ভালো ডাক্তার এত দূরে গিয়ে লাভ কি, বেশি টাকা খরচ করিয়া।
বুইরা বয়সে আমার মতো এরকম একটা বউ পাইছো, আর আমি তো ভাবি নাই এত তাড়াতাড়ি মাথার চুলদারি পাইকা যাইবো। যদি জানতাম তাহলে কি আর তোমার কাছে বিয়া বইতাম?
আরে রাগ করতেছো কে লেগা? চুলদারি তো একদিন তোমারও পাকবো। আয় বসো আমার কাছে একটু বসো বসো।
বুইরা বয়সে দেখি ভীম রতি ধরছে, ঘরেরও না বাইরেরও না, তারপরেও আবার দেখি রসিকতার শেষ নাই যত সব।
আরে বউ, চুলদারি তো পাকছে, কিন্তু মনটা তো আর পাকে নাই। আমার মনটা তো মনে কয় যে আমার এখন বোধ হয় আমার 18 বছর বয়স।
গ্রামের মধ্যে তো কি হইলো বুঝতে পারলাম না, একটা রোগীও পাচ্ছি না, ইনকাম আজ একদম সব বন্ধ হয়ে গেল। যাই দেখি।
আরে মুন্না যে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম কাকা।
আমি তো তোমার কাছে যাইতেছিলাম বাবাজি।
ও আচ্ছা, আমার কাছে যাচ্ছিলেন কে? কেউ অসুস্থ হয়েছে নাকি?
হ বাবাজি, তোমার চাচি কোমর ব্যথায় একেবারে অস্থির, হাল্লা চিল্লা করতেছে।
কিডা? ও
তুমি যদি একটু যাইতা ওরে দেখাইতা।
কি যে করছেন কাকা, এই গ্রামের মধ্যে আমি একজন সেবক, কোনো মানুষ যদি কোনো রকম অসুস্থ হয়ে পড়ে আমি কি বসে থাকতে পারি? এই যে ব্যাগ ট্যাগ নিয়ে বাড়াইছি, আপনি চলেন, চাষির কোন জায়গা ব্যথা আমি টিপে টিপে দেহা সারা দিচ্ছি, চলেন।
তুমি যাও ভালো মতন দেখা ওরে একটু ওষুধ টষুধ দিয়ে আসো। আমি একটু বাজারে যাবো তো, একটু দরকার আছে, আমি একটু বাজার থেকে আসি।
কি করছেন কাকা?
হ না, তুমি একলাই যাও, যাইয়া দেখো রুগীটা দেখা তার ভালো মতন ট্রিটমেন্ট করে ওষুধটা দিয়ে আসো।
আপনি না গেলে হবি?
আমি বাজার থেকে একটা চা খাইয়া এখনই আইতেছি।
আচ্ছা আপনি কোনো চিন্তা করবেন না, আপনি চা খায় আসতে আসতে কাকির কোন জায়গায় ব্যথা আছে আমি টিপে টিপে সব ঠিক করে দিচ্ছি। আপনি আমার প্রতি বিশ্বাস আছে তো?
হ হ বাবাজি,
আচ্ছা ফিটা কিন্তু 300 টাকা দিবেন, করে দিলাম।
আচ্ছা তা দি মনে, যাও যাও, ওকে।
আচ্ছা যান তাহলে। আচ্ছা যাই। সকাল সকাল একটা বনির কাস্টমার পাইলাম। চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি নাকি শুনলাম অসুস্থ।
হ, অনেক অসুস্থ, এই জন্যই তো তোমার চাচারে কইছি আমার ডাক্তারের কাছে নিয়ে যাও।
আপনি কোনো রকম চিন্তা করবেন না, চাচার সাথে আমাকে দেখা হয়েছিল বুঝছেন, রাস্তা দেখা হয়েছিল, করে তোমার চাচির নাকি মাজায় ব্যথা।
হ্যাঁ
আমি বললাম কোনো চিন্তা করার দরকার নাই, আমি হচ্ছি মুন্না ডাক্তার, একজন জনসেবক, এমন ট্রিটমেন্ট করে দিয়ে আসবো না চাচির ব্যথা সব সব কমিয়ে যাবে না। তা চাচি কখনই ব্যথা আপনার?
আচ্ছা, ব্যাগটা না থুইলে তুমি এই
না না সমস্যা নাই, আপনি কন ব্যথা কখনে?
ও ব্যথা কনে? তুমি ডাক্তার, তুমি জানো না ব্যথা কনে? তোমার জানা লাগবে।
দাঁড়ান দাঁড়ান, আমি বুঝতে পারছি, ওই যে এই দিক দিয়ে নিঃশ্বাসটা একটু জোরে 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 নেন তো।
আমার তো এনে ব্যথা না, আমার ব্যথা হইলো এনে।
ওই জায়গা ব্যথা?
হ,
আচ্ছা ঠিক আছে কাকি, ঘটনা হচ্ছে যদি এই জায়গা ব্যথা হয় তাহলে
এটা দিয়ে মাপলে কাম হইব না, তুমি একটু ধইরা দেখো, অনেক ব্যথা এনে, শুধু এনে না।
তাহলে চাচি ওই আমরা ডাক্তার মানুষ তো বুঝছেন, ওই কল কবজা মাপতে গেলে এই যে মেশিন পত্র দিয়ে মাপা লাগে।
আরে তুমি কি এর ডাক্তার, এই মেশিন পত্র ছাড়াও মাপান যায় যদি প্রফেশনাল ডাক্তার হয়। দেখো না, শুধু এনেই ব্যথা না, এই যে এন দিয়াও ব্যথা আর এনেও ব্যথা।
চাষির তো দেখা যাচ্ছে পুরো শরীরের মধ্যেই ব্যথা, তাই না? চাচা একটু টিপি টিপি দিতে পারে না?
আরে টিপারও ব্যথা বানায়, কমাইতে পারে না, এর নিগেই তো তোমারই খবর দেওয়া।
কমাবি কেমন করে চাচি? চাচার তো একবার কবরে চলে গেছে, বুড়ে হয়ে গেছে। সমস্যা নাই চাচি, আমি যখন মুন্না ডাক্তার চলে আসেছি, গ্রামের মধ্যে যত রুগী আছে সবাই আমি সুন্দর করে ট্রিটমেন্ট করে একবারে সুস্থ করে দেই। আর আপনার সামান্য কয়েকটা ব্যথা হয়েছে, আপনি একদম চিন্তা করবেন না, ব্যথার জন্য ভালো একখান মলম আছে আমার কাছে, বুঝছেন? এই মলমটা যদি একবার আপনার লাগা দেওয়া যায়, ব্যথা যে টুক করে কখনো যাবে নিজে কমে পারবেন না।
আরে মলম তো এই ব্যাগে না, মলম তো অন্য জায়গায় আছে। এই ব্যাগের মলমে আমার কাম হইব না, আমার তো অন্য মলমের দরকার। তুমি কি কিছু বুঝো না?
চাচি ওই ঘটনা হচ্ছে, আমার তো বয়স একটু হয়েছে, হ্যাঁ আমি তো বুঝি, আর এটাও বুঝি যে চাচার সাথে কিন্তু আপনার ওই বিষয়টা কিন্তু ভালো হয় না। চাচার
আরে হইব কেমনে বাইস্তা, তুমি বুঝো না। মনে করো যে আমি শুনতাম যে জুয়ানের বারবার বইরা নাকি একবার, এই হালার তো কোনো কিছুই নাই।
বুঝে পারছি চাচার মলম মনে হয় অনেক পাতলা, তাই না? ঘন মলম লাগবে, ব্যাগের মধ্যে আছে, বাই করে দিই।
আরে তোমার কাছেই তো আছে, বেগে খালি বারবার যাও কেন? আহ না, ওই যে বিছানাটা ফাঁকা আছে, না একটু মলম দিবা।
ও আচ্ছা, তাহলে বিছানায় মলম দিতে হবে।
হ, বিছানায় বইয়া হুইয়া কতভাবে মলম দেওয়া যায়।
আচ্ছা, এই জীবনের প্রথম ডাক্তার লাইফে এসে শুনলাম যে বিছানার মধ্যে বইয়া হইয়া অনেকভাবে মলম দেওয়া যায়, তো চলেন মলম দেওয়া শুরু করে দিই।
আচ্ছা শুনো না, মনে করো এতদিন তো ডাক্তারি তুমি করছো, আজকে না ডাক্তারিটা আমি করুমনি।
কি করছেন চাচা, আমার তো কোনো জায়গায় ব্যথা নাই, ব্যথা আপনার মলম আমি লাগা দিচ্ছি, সমস্যা কি?
আর না, ব্যথা আমার তাই কি, মলম আমি নিজে থেকে নিয়েই পরে জায়গা মতো দিমুনি। আহো বিছানায় আহো।
চলেন, আমার ব্যাগটা সাথে করে দিতে হবে।
আরে ব্যাগ লাগবে না, এই ব্যাগে কিছু নাই, যা আছে সরলেই আছে, এই ব্যাগ থাক।
মলম ওই জায়গা? আচ্ছা চলেন।
তাহলে আমার ব্যথাটা মাপা শুরু করো।
চাচি আমার তো এখনো যন্ত্রপাতি লাগবে না, বুঝছেন?
হ, যন্ত্রপাতি ব্যাগে না, যন্ত্রপাতি আছে নিচে, তাইলে দিয়া দাও ভাইস্তা।
হ্যাঁ, বুড়ে চাচা তো ঠিক মতো মাপতে পারে না, ব্যথাটা ঠিক করতে পারে না।
হ,
আমি আপনার সুন্দর করে আস্তে করে ধরে উফ কি ঠান্ডা গো চাচি,
তুমি ধরার পরে জানি মনে হইল আমারও না সবেমাত্র 12 বছর বয়স।
সত্যি করছেন?
হ, বুইড়ার লগে থাইকা আমার মনে হয় যে বয়স বুইড়া হয়ে গেছিল, কিন্তু তোমার ছোঁয়া পাওয়ার পরে না আবার এই 12 বছরের যুবতী হয়ে গেলাম গা।
তাহলে এক কাজ করেন কাকি, বুঝছেন, বিছনায় চটাং করে শুয়ে পড়েন, আমি চটাং করে কামটা সেরে ফেলাই।
কি? হ শোনো, আজকে কিন্তু বেশি করে মলম দিও যাতে 10-15 দিন না লাগে।
আচ্ছা, পুরো একটা টিউব শেষ করে দেবো।
আচ্ছা আসো।
চাচি যে মলমটা করতে দেবো সেটাই চিন্তা করতেছি।
আরে মনে করো নিচে থেকে উপরে আইবা, উপরে থেকে নিচে যাইবা।
আচ্ছা ঠিক আছে চাচি, গেলাম তাহলে। হ্যাঁ, মলম দিমু চাচি রে, টিং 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 টিং।
আচ্ছা ভালো কইরা দেও বাইস্তা রে। ও বাইস্তা, কি মলম দিলা? তোমার মলম তো অনেক ঘন।
একদম অরিজিনাল স্কোয়ার কোম্পানির টিউবের মাল।
হ, তোমার চাচারে কইছিলাম তুমি হাতুড়ি ডাক্তার, কিন্তু তোমার চাচাই কইছে তুমি নাকি এখন ওষুধ ভালো দাও। আসলেই তুমি কিন্তু এখন ঝাক্কাস ওষুধ দাও।
সত্যি করছেন চাচি?
হ, তোমার মতো হাতুড়ি ডাক্তার আমার প্রতিদিনই দরকার।
তাই?
হ।
তাহলে গ্রামের মধ্যে যত চাচি আর আছে না, আফারা আছে না, ভাবিরা আছে না, সবার কাছে কবেন যে মুন্নার মলমটা অনেক ঘন, দিলি ব্যথা কমিয়ে যায়, তাহলে আমি সবাক দিবি পারবো, বুঝছেন?
না, সবারে দিলে তো আবার আমার কম পড়বো, তার থেকে তুমি মাঝে মাঝে আমার কাছে আইও।
আচ্ছা চাচি, তাহলে তো আমার জাতি হবি,
হ তুমি যাও, শুনো কালকে আবার ব্যথার মলমটা লগে লই আইও।
চিন্তা করেন না। আপনার যখনই ব্যথা উঠবি আপনি খালি বুড়ে চাচা কবেন যে ডাক্তার মুন্নাক নিয়ে আসো, বুঝছেন? আমি আইসে চাচা কব আপনি চা খাইতে চলে যান, তারপরে মলমটা আমাকে জুত করে দিয়ে যাবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও বাইস্তা। আর শুনো, 1 কেজি দুধ আর 4টা ডিম কিনা খাইও, অনেক পুষ্টি।
তোমার কোথাও হবি না কাকি, আমি হাঁসের ডিম প্রত্যেক দিন 4টে করে মারি, সকালে 2টা, রাত্রে 2টা। আর গরুর দুধ জ্বালায় জ্বালায় লাল করে ক্রিমের মতো করে সর বানায় তারপরে খাই। আমার দাদা আমার শিখাই দিয়ে গেছে, বুঝছো?
ও, এর লেগেই তো তোমার মলম এত ঘন, কিন্তু আমি তো বুঝি নাই কিন্নে গে ঘন। যাও তাইলে, আবার আইও কালকে মলম দিবার।
চাচি।
বাইস্তায় কি দিল রে, এই বুইরা খাটাসের লগে ঘর করি 15 বছর, হের মধ্যে মনে করো যে 15 মিনিটও পারে নাই, আর আজকে বাইক নেয় 7 মিনিটে একবারে ঘন মলম দিয়া গেল। যাক মনটা ভইরা গেছে, ফ্রেশ হয়ে নেই বুইরা আইতে আইতে।